পোলাও মাংসের সাথে এই সব্জিটা হলে কিন্তু খুবই ভালো হয়। আর এখন তো ঈদ চলে এসছে, তো ঈদের দিন কিন্তু মাংসের পাশাপাশি এই সবজিটা করতে পারেন, কারণ গরুর মাংস খাওয়া বেশি উচিত না, স্বাস্থ্যের জন্য ভালো না। তো সেজন্য একটা সবজির আইটেম রাখতে পারেন, কিন্তু সব সবজি আবার গরুর মাংস পোলাওয়ের সঙ্গে খেতে ভালো লাগে না। তো এখানে আমি মিক্স একটা সবজি করেছি, এটা সব সময় করি, একদম সহজভাবে দেখিয়েছি। আর হাতের কাছে যে সবজি থাকে সেটা দিয়ে করতে পারেন। আমার কাছে যে সবজিগুলো ছিল আমি সেটা দিয়েই করছি। এখানে পেঁপে নিয়ে নিয়েছি একটা, এভাবে কেটে নিয়েছি পেঁপেটাকে, দেখতে পাচ্ছেন এভাবে স্লাইস করে, না পাতলা না মোটা করে। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম আর হচ্ছে গাজর। এটা হচ্ছে যখন কম দাম থাকে তখন কিনে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, যখন আমার দরকার পড়ে অফ সিজনে তখন আমি এটা আবার ব্যবহার করি। তো এটা আমি বের করে নিয়েছি, সব কিছু ওয়াশ করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো নিয়েছি এভাবে করে কেটে, আর তিনটা সবজি এখানে নিয়েছি। তো প্রথমে পেঁপেটা দিয়ে দিচ্ছি গরম পানিতে, যেহেতু পেঁপেটা একটু শক্ত সবজি তাই এটা সিদ্ধ হতে সময় নেয়, যার জন্য হচ্ছে আমি পেঁপেটা আগে দিয়ে দিয়েছি। তো পেঁপেটা কিছুক্ষণ জাল করার পরে, দুই তিন মিনিট জাল করার পরে আমি গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি হচ্ছে হাই হিটে পাঁচ ছয় মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। এটা সিদ্ধ হবে বাট গলে যাবে না, এরকম থাকতে হবে। আর অবশ্যই হাই হিটে রান্না করতে হবে, তাহলে এটা সিদ্ধ হবে আবার গলেও যাবে না, একদম পারফেক্ট একটা ইয়া হবে। দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারে এটা হচ্ছে ঢেলে নিব এবং পানিটা অবশ্যই ব্যবহার করব পরে, পানিটা ফেলে দেওয়া যাবে না, এই পানিটাই আমি পরবর্তীতে আবার ব্যবহার করব। আর এই যে দেখতে পাচ্ছেন কালারটাও যেমন সুন্দর আছে, এইভাবে রান্না করলে কিন্তু কালারটা সুন্দর থাকে। আর পানিটা আমি ফেলে দেইনি, আমি কাজ করবো এখন। এখানে চিকেনটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়ে রেখেছিলাম, তারপরে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম, তার মধ্যে চিকেনটা দিয়েছি। এখন রসুন থেতো করে দিয়েছি, এখানে তিন তিন কোয়ার মতো রসুন আছে থেতো করে দেওয়া। একসঙ্গে আমি দুই মিনিটের মতো ফ্রাই করে নিব। এটাও কিন্তু হাই হিটে করছি আমি, অবশ্যই হাই হিটে করতে হবে, নাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখন সবজিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নিব। এটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় এটা রান্না করা যায়, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই একবার ট্রাই করবেন, একদম সহজভাবে দেখিয়েছি। তো এখন পানিটা দিয়ে দিলাম। অনেকে এখানে দুধ ব্যবহার করে, যেহেতু আমি এই সবজি গরুর মাংসের সাথে দুধটা আসলে খাওয়া আমার ঠিক মনে হয় না, যার জন্য আমি এখানে কোনো দুধ ব্যবহার করিনি। এখন ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, কারণ ক্যাপসিকামটা একটু মানে নরম, সেজন্য আমি পরে দিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি হচ্ছে তিন টেবিল চামচ। আমি একটু লিকুইড ফর্মে রাখতে পছন্দ করি, আপনারা চাইলে আর একটু ঘন করতে পারেন, একটু বেশি বাড়িয়ে দিবেন তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণ। ঠান্ডা পানি দিয়ে এখন কর্নফ্লাওয়ারটা আমি হচ্ছে ইয়া করছি, গুলিয়ে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে। গুলিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি ওই সবজিটার মধ্যে দিয়ে দিব।
অবশ্যই ঠান্ডা পানি দিয়ে গুলাতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। এখনও কিন্তু আমার চুলার হিট হাই আছে। তো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। পাঁচ সাত মিনিটের মতো জাল করলে কিন্তু এটা একটু ঘন হয়ে যাবে। লবণটা কিন্তু আমি সবার পরে ব্যবহার করেছি, স্বাদ অনুযায়ী পরে লবণটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি আবার চার পাঁচ মিনিটের মতো জাল করে নিব হাই হিটে। তারপর এটাকে নামিয়ে নিব। আমি একটু লিকুইড ফর্মে রেখেছি, কারণ আমার কাছে এটাই ভালো লাগে। আর এখন স্বাদ মতো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু ঘন করতে পারেন, রেস্টুরেন্টে কিন্তু একটু ঘন হয়। তো এখন এটাকে আমি হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতো জাল করবো। মোটামুটি আমার পনেরো বিশ মিনিটের মধ্যেই হচ্ছে এই সবজিটা হয়ে গেছে। রান্না করা খুবই সহজ, আর যে কোনো সবজি দিয়ে এভাবে রান্না করতে পারেন। যে কোনো দুই তিনটা সবজি কালারফুল নিয়ে একসাথে মিক্স করে রান্না করলে কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে গেছে, সবজিগুলো গলে যায়নি, আবার কালারগুলোও নষ্ট হয়নি, একদম পারফেক্ট আছে। যেভাবে টিপসগুলো ফলো করে করলে, এইভাবে করলে আপনার সবজিটাও কালার সুন্দর থাকবে এবং মজার হবে। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট।